গঙ্গাসাগর মেলার আগে যুদ্ধকালীন তৎপরতা, ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে উচ্চ পর্যায়ে দল। আগামী 2026 সালের গঙ্গাসাগর মেলার আগে সাগরের একাধিক ভাঙন কবলিত এলাকা রবিবার ঘুরে দেখলেন additional chief secretary Manish Jain এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে মেলা গ্রাউন্ড থেকে শুরু করে সাগরের বিস্তীর্ণ এলাকার নদীবাঁধ এবং কপিলমুনির আশ্রমের সামনে 1 থেকে 6 নম্বর স্নানঘাট পর্যন্ত ভেঙে তছনছ হয়ে গিয়েছে। এবছর কুম্ভ মেলা না থাকায় গঙ্গাসাগর মেলায় রেকর্ড সংখ্যক পুণ্যার্থীদের ঢল নামবে বলে মনে করছে প্রশাসন। এই বিপুল ভিড় সামাল দিতে জোর কদমে স্নানঘাট মেরামতি করার কাজ শুরু করার আগে প্রশাসনের শীর্ষ আধিকারিকেরা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখলেন। রবিবার এই প্রতিনিধি দলে ছিলেন additional chief secretary Manish Jain, Sundarban উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং সাগরের বিডিও কানাইয়া কুমার রায় সহ প্রশাসনিক একাধিক আধিকারিক। তারা প্রথমে বেনুবন ঘাট ঘুরে দেখেন, এরপর সাউঘেরিতে স্থায়ী নদীবাঁধ পরিদর্শন করেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। এরপর তারা গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমের সামনে সমস্ত পয়েন্ট ও স্নানঘাটগুলি ঘুরে দেখেন। শেষে চাপাতলা ও কস্তলায় ভেঙে যাওয়া নদীবাঁধের কাজও পরিদর্শন করেন এবং কচুবেড়িয়া পয়েন্টে জেটি ঘাটগুলি ঘুরে দেখেন। পুণ্যার্থীদের সুরক্ষা ও সুষ্ঠুভাবে মেলার আয়োজন নিশ্চিত করতে যত দ্রুত সম্ভব নদীবাঁধ ও স্নানঘাট মেরামতির কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে খবর, রেকর্ড ভিড় সামলাতে পরিকাঠামো উন্নয়নের বিশেষ জোর দেওয়া হচ্ছে।
না স্যার, যেটা বলছেন যে আপনি যেটা বললেন 14তে পাইপলাইন তারও হ্যাঁ।
হ্যাঁ, তারপরে তারপরে পল্টুনে গেলেন, তারপরে মাঝে একবার হয়েছিল পাইপলাইনের ড্রেজিং।
উনি চাইছেন ওই যে 2 থেকে যেটা 6 পর্যন্ত, ওই যে পার্কটাকে যদি আমরা আর একটু সরিয়ে, হ্যাঁ, উপরের দিকে নিয়ে নেওয়া হয়, যেটা বিডিও সাহেব বলছেন।
হ্যাঁ, তখন তো হয়েছে গঙ্গাসাগর মেলা সাহেব প্রসেসিং হয়েছে। এই জায়গায় কিন্তু যে কথাটা হলো স্বাভাবিক, এই পলি আর জল সাগরে নিয়ে গিয়ে ল্যান্ড ডেভেলপমেন্ট করে গঙ্গাসাগর মেলা করা সম্ভব না। তখন স্বাভাবিক আপনাদেরকে শ্রদ্ধা করি, ছেলের মতো আপনাদের সঙ্গে রাজনীতির সঙ্গে যুক্ত। যখন বললাম সম্মান রক্ষার্থে বৃহৎ স্বার্থে আমরা বললাম যে বিগত দিনের আমাদের যে
স্যার ওখানেই বসে একটা মিটিং করবে, প্ল্যান করা হয়েছে স্যার।
সেটা আমরা যাতে ইমপ্লিমেন্ট না করি সেটা আলাদা ব্যাপার আছে। হ্যাঁ, এখন 19,000 এখান থেকে কেটে ফেলে শুকিয়ে নিয়ে যাওয়া আমার ডাউট।
না স্যার।
কারণ আমি এর জন্য অনেক কথা শুনেছি।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।